সাপটা কত বড়, এই যে বড় চিংড়ি মাছ ঢুকছে। ওয়াও, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। মারুফ fishing life থেকে স্বাগতম। তো দেখেন চায়ের ভিতর কত বড় একটা সাপ ঢুকলো, আর মাছও ঢুকছে, অন্য চিংড়ি মাছ ঢুকছে, আরো অনেক। সাপটা মারা গেছে, অনেক বড় সাপ। দেখি মাছ পাই কিনা। দেখেন আগে আরো মাছ পাইছে, দেখেন আগের মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, ও জায়গায় একটা আছে মাছ। তো দেখি সেইটা মাছ কিরকম আছে।
এতক্ষণ মাছ ঢুকলো তার মধ্যে।
দর্শক দেখেন সাপটা কত বড় পেঁচিয়ে আছে, ফালাই দেওয়া ফালাই দেওয়া হয়েছে ওদিকে। তো এখন অপর টং ছুটানো হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যান, দেখি ওই সাইডে অনেক মাছ ঢুকতে পারে। দর্শক এখন আমরা অন্য একটা চাইর কাছে যাইতেছি, তো সেটা একটু দূরে। আপনাদেরকে এই চরের দৃশ্যটা একটু দেখাই। আর এই যে বেড়িবাঁধটা দেখতেছেন, এটা তরমুজ দিয়েছিল, সেই তরমুজের ক্ষেত হয়েছে এটা। অনেক বড় জায়গা নিয়ে তরমুজ দিছিল। এই চরটা সম্পূর্ণ তরমুজ দিছিল। দেখেন ওদিকে দেখা যায় না, অনেক দূরে। এদিক তো মোটে কেউ দেখা যায় না, দেখেন। আর এদিকে এসে উত্তর, অনেক দূর। দেখাবো এই যে তরমুজ ক্ষেতের ভিতর একটা চাই পাতা আছে, সেই চাইতে দেখি আর কি মাছ ঢুকছে, চলেন দেখা যাক। দর্শক চলে আসলাম চাইর কাছে, অনেক হাঁটার পরে আইলাম।
একটা রিং কম ওই জায়গায় দি, টাকি মাছ ঢুকছে। দর্শক দেখেন, এই বড় চরটির ভিতর আরো অনেক মানুষের চাই পাচ্ছে। এই যে দেখেন সামনে একজন চাই উঠাইতেছে। দর্শক অপর টঙ্গের কাছে আসলাম। এই টঙ্গে তো অনেক মাছ ঢোকার কথা।
নিচে গাড়ি নিয়ে
জোহে দেয় না, অনেক জোক।
বলছে পাইছে মাছ, পাইছে করা পাইছে।
দেখেন ছোট চিংড়ি মাছ লাফ দিতেছে, এই যে বড় চিংড়ি মাছ ঢুকছে। ওয়াও, মাশাআল্লাহ। তাই দেখেন দর্শক কত সুন্দর চিংড়ি মাছ। এটার কেজি কত? আটশো।
সাড়ে সাতশো দেয়, আটশো দেয়।
এটার কেজি দর্শক সাতশো আটশো এরকম চলে। আপনাদের এলাকায় অথবা বাজারে কত টাকা কেজি চলে কমেন্টে জানাইয়েন। দেখেন দর্শক কত সুন্দর চিংড়ি মাছ, একেবারে অনেক সুন্দর।
আর সবাই দিয়ে এই সাইডে আজকে মাছ পাইছি না, পানি হয়েছে
দেখেন সম্পূর্ণ চিংড়ি মাছ। এই যে একটা বাটা মাছ ঢুকছে, দেখেন বাটা মাছটা একেবারে জ্যান্ত।
উমর দিকে পাইছি এমন এক দেড়শো টাকার মাছ হইতে এই সাইড তো দেই কটা চিংড়ি মাছ ঢুকছে
ওয়াও। তো দর্শক দেখেন ডিমওয়ালা চিংড়ি, এই যে দেখেন ডিমওয়ালা।
কমে।
দর্শক ওর আরো চাই আছে, সে জায়গায় যাচ্ছি। দর্শক ওদিকে দেখা যাচ্ছে যে অনেক বড় একটা মসজিদ আমাদের এলাকায়, ওই ওই সাইড হলো আমাদের বাড়ি। আর এই যে যেই চরে আছি আমরা, এইটার ওই ওইদিকে একটা বড় নদী আছে, তারপরে একটা খাল, তারপরে আমাদের বাড়ি। ওই যে রাস্তা, রাস্তার দোকানপাট দেখা যাচ্ছে, আর ওইটা হলো ওই যে মসজিদ। তো চায়ের কাছে চলে আসলাম। অনেক রোদ উঠছে আজকে।
চারটে মাছ ধরছে।
একটা ইলিশ মাছের ভিডিও ছাড়ছিলাম, সে জালে যে এত ইলিশ মাছ বাজবে আমি কল্পনা করতে পারিনি। তো ভিডিওটা পারলে আপনারা দেখে আসেন, অনেক ইলিশ মাছ পাইছিল, প্রত্যেকটা টানে টানে ইলিশ মাছ উঠছিল দর্শক। তো দর্শক অন্য টঙের কাছে আসলাম।
ইরে আমার নৌকায় সিরে দেখে টুং
এটা জোয়ারের সময় এই চরটা তলিয়ে যায়, আর এখন বাটা চলতেছে, তাই পানি অনেক কম। এই যে মাশাআল্লাহ, এই যে চিংড়ি মাছ ঢুকছে। দশ উঠে গেল। সিরিয়াস?
একটা না দুই তিন দিন পর পর ওটা কি আছে?
ওটা মনে হয় সাইকেলের লাগলা তো এরকম পরে নাকি। এই যে দর্শক মাছ।